আমি আপনার মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী সহ সরকারের কাছে আবেদন করব, এই বিলকে আমরা পূর্ণ সমর্থন করছি। আমি অ্যামেন্ডমেন্ট জমা দিয়েছি, আমার অ্যামেন্ডমেন্টগুলো
করবো ইন ডিউ কোর্স।
আমি আপনাকে পড়ে দিচ্ছি। আমি আমার ভাষণে এটাকে আমি ভাষণে এটাকে করছি, ভাষণের পাঠ, আমার টাইম আছে।
না না, আপনাকে ইন ডিউ টাইম আমি আপনাকে অ্যামেন্ড করে নিতে হবে।
আমি অ্যামেন্ডমেন্ট না বলে আমি এই প্রস্তাবগুলি আমার বক্তব্যের শেষার্ধে এই প্রস্তাবগুলি গ্রহণ করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের কাছে আবেদন করব। এক, পুলিশ স্টেশন এফআইআর নিতে অস্বীকার করলে বা অযথা বিলম্ব করলে সংশ্লিষ্ট পুলিশ আধিকারিকের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির বিধান রাখা হোক।
আপনি শুভেন্দুবাবু, প্লিজ প্লিজ প্লিজ, আমি আপনাকে বলি শুনুন, আমি
বিধিসম্মত মেডিকেল পরীক্ষা অথবা ময়না তদন্তের ক্ষেত্রে
এইটা যখন কনসিডারেশনের সময় আমি পড়বো এগুলো আপনাকে, আপনি তখন বলবেন, আপনি appropriate টাইমে বলবেন।
আমি আমার সাজেশন রাখছি, আমি অ্যামেন্ডমেন্টে যাচ্ছি না। I am not going through amendment, it's my submission, I have time.
না না, আমি তার জন্য বলছি না।
আমি আপনাকে বলছি, বিধিসম্মত মেডিকেল পরীক্ষা অথবা ময়না তদন্তের ক্ষেত্রে বিলম্ব বা অবহেলা করলে সংশ্লিষ্ট স্বাস্থ্য আধিকারিকের বিরুদ্ধে চূড়ান্ত শাস্তির বিধান রাখা হোক। তথ্য প্রমাণ লোপাট করলে সংশ্লিষ্ট ব্যক্তি বা আধিকারিকের বিরুদ্ধে চূড়ান্ত শাস্তির বিধান রাখা হোক। মামলায় সাক্ষ্য প্রদানের সময় কেবলমাত্র গুরুতর শারীরিক অসুস্থতা, হাসপাতালে ভর্তি ব্যতি রেখে সাক্ষ্যদানের দিন পরিবর্তন করা যাবে না। তদন্তকারী পুলিশ আধিকারিক এবং স্বাস্থ্য পরীক্ষাকারী চিকিৎসক অথবা স্বাস্থ্যকর্মী সাক্ষ্যদানের সময় বয়ান বদল করলে তাকেও শাস্তির আওতায় আনা হোক। সাক্ষ্যদান চলাকালীন রাজ্য সরকারের পুলিশ কর্তৃক সাক্ষীগণকে পূর্ণ নিরাপত্তা দিতে হবে এবং বিচার প্রক্রিয়া 30 দিনের মধ্যে সম্পূর্ণ করে শাস্তি কার্যকর করতে হবে।
ঠিক আছে,
প্রমাণ লোপাট করেছেন আরজি করে, আপনাদের এই বিল আর একটা আরজি কর হলে কার্যকর হবে। তাই দফা এক দাবি এক, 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 দফা এক দাবি এক।
এইসব যাবে না, this slogans will not go, please. এগুলো this cannot be a part of the discussion, please. কিচ্ছু যাবে না, নাথিং will go. আমাদের শুভেন্দু বাবু দেখুন, আমি একটা কথা বলি, আপনাকে।
বসুন, আপনারা বসুন বসুন বসুন। আপনি না না প্লিজ।
বিধানসভায় হিট উইকেট হয়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিভাবে হলেন? বিধানসভায় বিল এনেছিলেন যে নারী নির্যাতনের ব্যাপারে ক্যাপিটাল পানিশমেন্ট অর্থাৎ ফাঁসি চাই। বিধানসভার বিলে কিছু হবে না তিনি নিজেও জানেন, তার কারণ বিধানসভার বিলটা আলটিমেটলি প্রসেসড হয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট পর্যন্ত পৌঁছতে হবে। কেন্দ্রীয় আইন আছে, ন্যায় সংহিতার ধারায় ইতিমধ্যে ফাঁসির নিয়মটা আছে। বাংলার মানুষকে সেটা আড়াল করার চেষ্টা করছেন, কারণ নিজে এখন বাঁচতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যে অপরিসীম অন্যায়ের তিনি সাক্ষী, তিনি তথ্য লোপাট করার কারিগর, পুলিশ প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশনকে নামিয়ে অপরাধীদের আড়াল করার চেষ্টা বাংলার মানুষ ধরে ফেলেছে। ঠিক সেই প্রেক্ষিতে হঠাৎ বলে দিয়েছিলেন কিছুদিন আগে, বিধানসভা আমি বিল আনবো। এবার বিরোধীরা কি করলো? বিরোধীরা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির বিধায়করা পরিষ্কার একটা অবস্থান নিল যে বিলকে সমর্থন করব উইথ অ্যামেন্ডমেন্ট। কি অ্যামেন্ডমেন্ট? যে শুধু শুধু যিনি অপরাধী তার ফাঁসি নয়, সঙ্গে যারা তথ্য লোপাট করবে তাদেরও শাস্তি। যদি কোনো পুলিশ অফিসার এফআইআর না নিতে চায় তার শাস্তি, ময়না তদন্তর ব্যাপারে কোনো দু নম্বরই করলে তার শাস্তি, অর্থাৎ স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদেরও শাস্তি। সমস্ত অ্যামেন্ডমেন্টগুলো সরাসরি জমা দিলেন। আমরা আজকে বিধানসভার সেই বক্তব্যের কিছুটা শুরুতে শোনালাম, যেখানে শুভেন্দুবাবু বারবার এই অ্যামেন্ডমেন্টগুলো না, তার নিজস্ব টাইম স্প্যান ছিল 25 মিনিট, বক্তৃতার মধ্যে যখন আনছেন বারবার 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 স্পিকার থেকে বাধা দিচ্ছে যে ওটা আমি পড়বো, আপনাকে পড়তে হবে না। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বসে আছেন, তার সামনে আর suvendu adhikary যখন পড়ে শোনাচ্ছেন যে যারা তথ্য লোপাট করবেন তাদেরও শাস্তি, ফলে তো বুঝতেই পারছেন পুরো ইঙ্গিতটা পরিষ্কার। এই রাজ্য সরকার, এই রাজ্য প্রশাসন, নবান্ন, কালীঘাট, লালবাজার, ভবানী ভবন এবং অবশ্যই রাজ্যের মুখ্যমন্ত্রী যারা তথ্য লোপাট করার কারিগর হয়েছেন, বিনীত গোয়েল থেকে রাজীব কুমার, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে তার স্বরাষ্ট্র সচিব, সবাই মিলে এই এন্টায়ার এপিসোডটায় জড়িত। ফলে স্বাভাবিকভাবে ইঙ্গিত ছিল সেদিকে। এখন আমি শেষ খবর আমি পাইনি যখন এই প্রতিবেদন পেশ করছি যে অ্যামেন্ডমেন্ট গৃহীত হয়েছে কিনা, কিন্তু আমার নিশ্চিত বিশ্বাস এ রাজ্যের সরকার সংখ্যাগরিষ্ঠতার জোরে সেই অ্যামেন্ডমেন্ট গ্রহণ করবেন না, অর্থাৎ রাজ্যের বিরোধী দল যে অ্যামেন্ডমেন্টটা দিয়েছেন সেটা গ্রহণ করবেন না। জানি না শেষ পর্যন্ত কী হয়েছে, কিন্তু আমি আজকে বিধানসভার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বসেছিলেন, suvendu adhikary যখন এই বক্তৃতাটা করছেন, যার একটা ঝলক দিয়ে আপনাদের শুরু করলাম, সেই বক্তৃতাটা আপনাদের শোনাবো কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এই বিলটা এনে খেলা খেলতে গিয়েছেন, পাল্টা শুভেন্দু যে বাউন্সারটা দিলেন তাতে হিট উইকেট হয়ে গেল নবান্ন, কালীঘাট, মমতা বন্দ্যোপাধ্যায়ের নিচে। স্পিকারও তাকে বাঁচাতে পারলেন না, বসে বসে গিলতে হলো। suvendu adhikary বিরোধী দলনেতা হিসেবে যখন বক্তৃতা দিচ্ছেন এবং তার আগে অগ্নিমিত্রা পল দিয়েছেন, সেই বক্তৃতার সময় সমস্ত বক্তৃতাটা মমতা বন্দ্যোপাধ্যায়কে বসে বসে গিলতে হলো।
আজকে এই প্রতিবেদন পেশ করার কিছুক্ষণ আগে বিধানসভায় দেখুন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের হিট উইকেট হওয়ার এবং বিধানসভায় বসে এই অ্যামেন্ডমেন্ট অর্থাৎ তথ্য লোপাট যারা করেছেন তাঁদেরও শাস্তির বিধানটা এই বিলের মধ্যে আনতে হবে। যখন শুভেন্দু সেই প্রস্তাব আনছেন, একটা জ্বালাময়ী বক্তৃতা দিচ্ছেন, সেটা আজকে বাংলার মনে আপনাদের শোনাবো।
চিফ মিনিস্টার যিনি ক্যাবিনেটকে লিডারশিপ দেন তাকে নিতে হবে। আমরা তার জন্য অপেক্ষায় থাকব যে কবে এই বিলটা রুলসে পরিণত হবে এবং বিএনএসএ ইনকর্পোরেট হয়ে এই বিল রুলসে পরিণত হয়ে কার্যকর হবে। সেকেন্ড থিং, আপনারা এই বিলটা তাড়াহুড়া করে এনেছেন কেন? আমরা চাইলে বলতে পারতাম ল অ্যান্ড জুডিশিয়ারি স্ট্যান্ডিং কমিটিতে গেছে কিনা, আমরা চাইলে বলতে পারতাম পার্লামেন্টারি প্রসিডিওর অ্যান্ড প্র্যাকটিস অনুযায়ী সিলেক্ট কমিটিতে পাঠান, কিন্তু না, আমরা বলছি না। We want execution of this law immediately. দায়িত্ব আপনাদের, এই হাউস আরো 1.5 বছর থাকবে। আমরা we want result, responsibility goes to government. আমরা একটাও ভোটাভুটি চাইবো না, আমরা ডিভিশন চাইবো না, ফুল সাপোর্ট। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য সুন্দর করে শুনবো, উনি যা মনে আসেন বলবেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে গ্যারেন্টি দিতে হবে immediate execution of this bill. সরকার আইন মেনে এনেছে, সব দিক বিবেচনা করেছে, আমরা কার্যকর চাই। আপনাকে বলি, এই বিল আনার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে জনমত। পশ্চিমবাংলায় গত 9ই আগস্ট সরকারি হসপিটালে ডিউটিতে ডেকে নিয়ে এসে 36 ঘন্টা ডিউটি করিয়ে আমাদের বোন চিকিৎসককে শারীরিক নির্যাতন করে যে বীভৎসভাবে খুন করা হয়েছে সরকারি জায়গায়, সরকারের কাস্টডিতে, তার বিরুদ্ধে দলমত বর্ণ নির্বিশেষে বাংলা আজ রাস্তায়। ভারতবর্ষ নিন্দা জানাচ্ছে, দেশ জুড়ে প্রতিবাদ হচ্ছে, আন্তর্জাতিক শিল্পীরা গান বেঁধেছেন। আমাদের শত্রু রাষ্ট্র পাকিস্তানের ডাক্তাররা, তাদের সংগঠন নিন্দা প্রকাশ করে বিবৃতি দিচ্ছে, এ লজ্জা রাখার জায়গা নেই।
এই জায়গা থেকে বেরিয়ে আসতে চাইছে সরকার। সরকার এই বিপুল জনবিক্ষোভ, গণরোষ, ঘৃণা, ক্রোধ, we want justice, justice for RG Kar, এই জায়গা থেকে ইস্যু ডাইভার্ট করতে চাইছেন আপনারা। জুনিয়র ডাক্তাররা সারা রাত্রি বিবি গাঙ্গুলি স্ট্রিটে বসে আছে। তাদের দুটো দাবি, একটা হলো সিপি কলকাতার পদত্যাগ, পদত্যাগ যদি না করেন পদত্যাগের ডিমান্ডটা এসে নিয়ে যান, ওইটুকু করা যায় না। সিপি 5000 পুলিশ নিয়ে গিয়ে ডিমান্ডটা রিসিভ করতে পারে না। এই ঔদ্ধত্য কেন? সংখ্যা, আরে এই সংখ্যা বুদ্ধবাবু ছিল, বলতেন we are 235, they are 30, 30-র মধ্যে আমিও ছিলাম 2006। সব ভেঙে চুরে তছনছ হয়ে গেছে। গণতন্ত্রে বিধানসভার সংখ্যা শেষ কথা বলে না, শেষ কথা বলে জনগণ। তাই সংবিধানে লেখা আছে for the people, by the people, of the people. BNS তো সবই ছিল, বিএনএস তো কিছুই বাদ দেয়নি। বিএনএস এ শিশু এবং মহিলাদের জন্য সবই ছিল। ভারত সরকার মাননীয় মুখ্যমন্ত্রীদের চিঠি লিখেছিলেন। আমাদের এই রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি চিঠির উত্তরও দিয়েছেন, আবার আলাদা করেও চিঠি দিয়েছিলেন। সেখানে তো এই অ্যাপ্রোচ ছিল না, সেই অ্যাপ্রোচ তো ছিল না। 1860-এর ভারতীয় দণ্ডবিধি, 2023-এর অধ্যায় 5, বিএনএস এর মূল অধ্যায়, তার সম্পূর্ণ আইনে পুরোটাই কভার করে দিয়ে গেছে। কে বলেছে ডেথ পেনাল্টি নেই? আগের আইনেও ছিল, এ আইনেও আছে। নির্ভয়ার 4 জন অ্যাকিউজকে ডেথ পেনাল্টি দেয়নি ভারত সরকার। আমাদের রাজ্যে ধনঞ্জয়ের ডেথ পেনাল্টি হয়নি। নতুন কি? নতুন কিছু নয়। আন্দোলন থামাও, সরকার বাঁচাও, দৃষ্টি ঘোরাও, এর বাইরে আর কিছু নেই। This is the actual motto, aim and object of the state government. আপনাকে যখন বলা হলো ফাস্ট ট্র্যাক কোর্ট, দেশে 752, চালু হলো 409, আপনাকে দেওয়া হলো 123, 20টা এক্সক্লুসিভ পস্কো, আপনি একটাও করেননি। কেন করেননি? কেন করেননি? আপনার নির্ভয়া ফান্ড west bengal 7570.80 খরচ করেছেন কত? 392.73। কেন? আপনার পারফরমেন্স বিচার হবে না? 11 সালের পরে পশ্চিমবঙ্গে প্রথম বছর 29,133টি মহিলা নির্যাতনের মামলা দায়ের হয়েছিল, 12-তে বেড়ে 30,942। তারপরে আপনি রিপোর্ট পাঠানো বন্ধ করলেন। দার্জিলিং 2016 ডিসেম্বর মাস, কার্শিয়াং অষ্টম শ্রেণীর ছাত্রী। 2022 ফেব্রুয়ারি দার্জিলিং একটি বন্ধ হোটেলে নাবালিকার নির্যাতিত শরীর পড়ে থাকতে দেখা যায়। 23 সালের সেপ্টেম্বর মাস দার্জিলিং এর খড়িবাড়ি 68 বছরের বৃদ্ধা। 23 সালের সেপ্টেম্বর মিরিক নাবালিকা স্কুল ছাত্রী। 23-এর আগস্ট মাস শিলিগুড়ির মাটিগাড়া নাবালিকা স্কুল ছাত্রী। জলপাইগুড়ি 2016 এক তরুণীকে দুদিন আটকে রেখে শারীরিক নির্যাতন হয় জলপাইগুড়ির গোশালাতে। 2022 জলপাইগুড়ির নাবালিকা ধর্ষণ। 2024 মার্চ মাস জলপাইগুড়িতে পুলিশের এসআই রাজনারায়ণ রায় হাউস ওয়াইফকে নির্যাতন করে। এগুলো সিবিআই নেয়নি, কিছু করতে পেরেছেন আপনি? একটা মামলা সিবিআই নেয়নি। আলিপুরদুয়ার 13 সালের 27শে ফেব্রুয়ারি চা বাগানের সপ্তম শ্রেণীর ছাত্রী। 20 সালে আলিপুরদুয়ারে মানসিক ভারসাম্য মহিলাকে বারবার শারীরিক নির্যাতন। 23-এর আলিপুরদুয়ারে নাবালিকাকে ফাঁকা মাঠে শারীরিক নির্যাতনের অভিযোগ হয়। এমনকি আলিপুরদুয়ারে চলন্ত ট্রেনে মহিলা যাত্রীকে পর্যন্ত শারীরিক নির্যাতন হয়েছে। গোটা রাজ্য পড়তে যদি লাগি আমার এই 25 মিনিটে 10 মিনিট চলে গেছে, হবে না। একটাতেও বিচার পাইনি গোটা রাজ্যের। এই হিসাব আপনি দেখুন, আপনার 21-এর পরে রামপুরহাটের বক্তই 7 জন মুসলিম মহিলাকে পুড়িয়ে মেরেছে। হাঁসখালি, ময়নাগুড়ি, সন্দেশখালি, কালিয়াগঞ্জ, আড়িয়াদহ, চাপড়া, কোচবিহারের লোকসভা ভোটের পরে একজন মাইনরিটি মহিলাকে বিবস্ত্র করে 1.5 কিলোমিটার হাঁটিয়েছেন। সিবিআই হয়নি, পুলিশ অ্যাকশন নিয়েছে। বলুন আপনারা, বলুন। আর যে ভাষার কথা একটু আগে বলছিল মাননীয় অগ্নিমিত্রা পাল, কামদুনির কেস বলছেন, কত লয়ার চেঞ্জ করেছেন, আমি আপনাকে দিয়ে দেবো এটা। হাইকোর্টে লোয়ার কোর্ট ফাঁসি দিয়েছে 16 থেকে 23। 1 শাশ্বত গোপাল মুখার্জি, 2 সুবীর চ্যাটার্জি, 3 শিলাদিত্য সান্যাল, 4 সন্দীপন গাঙ্গুলি, 5 মৃত্যুঞ্জয় চ্যাটার্জি, 6 সুদীপ্ত মৈত্র, 7 সঞ্জয় কাপুর, 8 অয়ন চক্রবর্তী, 9 অয়ন ভট্টাচার্য, 10 নেগিব আহমেদ, 11 সাবির আহমেদ, 12 রণবীর রায়চৌধুরী, 13 সঞ্জয় ব্যানার্জি, 14 দীপক ঘোষ।
এই নামগুলো যাবে না, they are not members.
নামগুলো সব লয়ারদের নাম, পিপি।
ঠিক আছে, লয়ার আপনি অনেক লয়ার পাল্টেছেন, বলতে পারেন, কিন্তু নাম দেবেন সেটা আপনি দিয়ে দিন, আমি দেখব।
আপনাকে সচিবকে দিয়ে দিচ্ছি, প্লিজ চেক অ্যান্ড ভেরিফাই। 16 থেকে 23।
আপনি দিয়ে দেন, আমি তার জন্য বলছি না।
আপনি, আপনার সরকার,
শুনুন, আমি আপনাকে বলছি যে they are not the members of the house, সুতরাং তাদের সম্বন্ধে, হ্যাঁ, সুতরাং এইটা যাবে না।
they are the PP. Please note, they are the PP.
আপনি বলুন সরকার পাল্টাচ্ছেন, ঠিক আছে,
State government change this 16 PP in Calcutta High Court. After that ফাঁসির আসামিরা বেকসুর খালাস, বেকসুর খালাস। আমি দিয়ে দিচ্ছি, প্লিজ চেক it. এবারে রাজ্যের সর্বোচ্চ সুপ্রিম কোর্ট গেছেন কেন এইগুলো করার পরে, হাইকোর্টে হারার পরে?
বলুন, আপনি বলুন,
আপনাদের জন্য হাইকোর্টে খালাস পেয়েছে।
আপনি বলুন, আপনি বলুন,
আপনাকে বলি মন্তব্যগুলো কি। 2012 পার্ক স্ট্রিট, মেয়েটির চরিত্রের দোষ, দর কষাকষি নিয়ে খদ্দরের সাথে বচসা। কামদুনি 2013, শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয় তেমনি একটু আধটু রেপও হয়। সিউড়ি ধর্ষণ কাণ্ড, বাচ্চা ছেলেরা একটু আধটু দুষ্টুমি করে।
আপনি আমাকে প্লিজ, আপনি যে রেফার করছেন যেগুলো, আপনি আমাকে ডকুমেন্টস দিয়ে দেবেন,
আমি আপনাকে বলি, আমি রেডি হয়ে এসেছি, আমি রেডি হয়ে এসেছি।
দিয়ে দেবেন আপনি,
এবারে আমি আপনার লাইনে যাচ্ছি।
ঠিক আছে, আপনি দিয়ে দিন, আমি I will take it down on the এটা না গেলে পরে আমি দেবো না, it will not go unless it is.
Where portal was she pregnant, her she had a love affair. দেখুন, আমি দিচ্ছি আপনাকে, আপনি নেন। আনন্দবাজার অনলাইন, কামদুনি কাণ্ড, দেখেন দেখুন, দেখুন, দেখুন,
এইসব সে যাবে না, পেপারের স্টেটমেন্ট যাবে না, পেপারের কোনো স্টেটমেন্ট যাবে না,
আনন্দবাজার অনলাইন, শরীর থাকলে খারাপ হবে, ভিড়ে ঘটবে বিচ্ছিন্ন ঘটনা।
এইসব স্টেটমেন্ট যাবে না।
দেখুন,
There is no authenticity of this statement, this statement will not go.
Of India, we have seen WhatsApp messages, there was a love affair. Mamata Banerjee downplays Kaliaganj case, but this is not her first time.
এই পেপার স্টেটমেন্ট গুলো যাবে না।
National, India Today, India Today, West Bengal CM Mamata Banerjee draws flak for announcing monetary compensation to a victim.
না, none of this statements will go. এই পেপার কাটিং কিছু যাবে না, please don't take it down, কিছু যাবে না
India Today, India Today, India Today, please, please sit.
ওসব। শুনুন, there is no authenticity of this report, nothing will go on record.
Times of India, Times of India, Times of India.
কোনো পেপার কাটিং রেকর্ডে যাবে না, কিছু যাবে না, আপনি দিয়ে যান না, কিছু যাবে না,
Mamata Banerjee slams Kamduni rape protester, gets angry send off.
কিছু যাবে না।
Times of India,
আপনি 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 যেগুলো দিচ্ছেন আপনার এগুলো দিচ্ছেন not authentic, একটাও যাবে না।
India Today. আমি সব দিয়ে দিচ্ছি আপনাকে, আমি সব দিয়ে দিচ্ছি, আমি সব দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি।
আপনি দিয়ে দিন, কিছুই যাবে না।
বাবু
এই পেপার কাটিং গুলো যাবে না কিছুই, এর অথেন্টিসিটি নেই, there is no authenticity. শুনুন, যার বিরুদ্ধে অভিযোগ করেছেন সে অভিযোগ কারণে যতক্ষণ পর্যন্ত এটাকে অথেন্টিক না বলবেন, I will not take it down, কিছুই যাবে না।
দাদা, ও আপনি করুন, রেফারেন্স আমি দিয়ে দিলাম।
আপনি দিকে আপনি দিয়েছেন, আমি রুলিং দিয়ে দেবো, আমি রুলিং দিয়ে দেবো, আমি রুলিং দিয়ে দেবো, প্লিজ, আমি রুলিং দিয়ে দেবো।
না না, নো নো, আপনি বিজনেস রুলস চেঞ্জ করতে পারেন না।
I give appropriate ruling to this, দিয়ে দেবো, আমি দিয়ে দেবো, আপনি দেখে নেবেন।
আর আপনি পরের সেশনে রুলিং দিয়ে দিবেন, রুলিং দিয়ে দিবেন, please check it, yes, check it.
আমি রুলিং দিয়ে দেবো, দেবো তো, আপনি বললে হ্যাঁ আমি দেবো না, আমি আপনার কথা মতো তো দেবো না, আমি এটাকে দেখবো, I will examine this documents, then I will pass.
কথা মতো নয়, বিজনেস রুলস প্র্যাকটিস অনুযায়ী দিবেন, এটা আপনার আমার ইন্ডিভিজুয়াল নয়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি দেখে নিচ্ছি।
No individual.
আপনি বলেছেন this will not go down on record unless and until I approve this.
Yes, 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 আমি ফুল দায়িত্ব নিয়ে দিয়েছি।
আপনার কেউ নেবেন না এটা, ঠিক আছে, বলুন, next বলুন।
আমি আপনার মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী সহ সরকারের কাছে আবেদন করব, এই বিলকে আমরা পূর্ণ সমর্থন করছি। আমি অ্যামেন্ডমেন্ট জমা দিয়েছি, আমার অ্যামেন্ডমেন্টগুলো
করবো
আমি আপনাকে পড়ে দিচ্ছি। আমি আমার ভাষণে এটাকে, আমি ভাষণে এটাকে করছি, ভাষণের পাঠ, আমার টাইম আছে।
না না, আপনাকে ইন ডিউ টাইম আমি আপনাকে অ্যামেন্ড করে নিতে হবে।
আমি অ্যামেন্ডমেন্ট না বলে আমি এই প্রস্তাবগুলি আমার বক্তব্যের শেষার্ধে এই প্রস্তাবগুলি গ্রহণ করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের কাছে আবেদন করব, এক, পুলিশ স্টেশন এফআইআর নিতে অস্বীকার করলে বা অযথা বিলম্ব করলে সংশ্লিষ্ট পুলিশ আধিকারিকের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির বিধান রাখা হোক।
আপনি শুভেন্দুবাবু, শুভেন্দুবাবু, প্লিজ প্লিজ প্লিজ, আমি আপনাকে বলি শুনুন, আমি
বিধিসম্মত মেডিকেল পরীক্ষা অথবা ময়না তদন্তের ক্ষেত্রে
এটা যখন কনসিডারেশনের সময় আমি পড়বো এগুলো আপনাকে, আপনি তখন বলবেন, আপনি appropriate টাইমে বলবেন।
আমি আমার সাজেশন রাখছি, আমি অ্যামেন্ডমেন্টে যাচ্ছি না। I am not going through amendment, it's my submission, I have time.
না না, আমি তার জন্য বলছি না।
আমি আপনাকে বলছি, বিধিসম্মত মেডিকেল পরীক্ষা অথবা ময়না তদন্তের ক্ষেত্রে বিলম্ব বা অবহেলা করলে সংশ্লিষ্ট স্বাস্থ্য আধিকারিকের বিরুদ্ধে চূড়ান্ত শাস্তির বিধান রাখা হোক। তথ্য প্রমাণ লোপাট করলে সংশ্লিষ্ট ব্যক্তি বা আধিকারিকের বিরুদ্ধে চূড়ান্ত শাস্তির বিধান রাখা হোক। মামলায় সাক্ষ্য প্রদানের সময় কেবলমাত্র গুরুতর শারীরিক অসুস্থতা, হাসপাতালে ভর্তি ব্যতি রেখে সাক্ষ্যদানের দিন পরিবর্তন করা যাবে না। তদন্তকারী পুলিশ আধিকারিক এবং স্বাস্থ্য পরীক্ষাকারী চিকিৎসক অথবা স্বাস্থ্যকর্মী সাক্ষ্যদানের সময় বয়ান বদল করলে তাকেও শাস্তির আওতায় আনা হোক। সাক্ষ্যদান চলাকালীন রাজ্য সরকারের পুলিশ কর্তৃক সাক্ষীগণকে পূর্ণ নিরাপত্তা দিতে হবে এবং বিচার প্রক্রিয়া 30 দিনের মধ্যে সম্পূর্ণ করে শাস্তি কার্যকর করতে হবে।
ঠিক আছে,
প্রমাণ লোপাট করেছেন আরজি করে, আপনাদের এই বিল আর একটা আরজি কর হলে কার্যকর হবে। তাই দফা এক দাবি এক, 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 দফা এক দাবি এক।
এইসব যাবে না, this slogans will not go, please. এগুলো this cannot be part of the discussion, please. কিচ্ছু যাবে না, নাথিং will go. আমাদের শুভেন্দুবাবু দেখুন, আমি একটা কথা বলি, আপনাকে।